সঙ্গমের নাথেদের আখাড়া, এটা একটা টেন্ট, বিশাল আকারের টেন্ট। দেখুন ভেতরে কত সাধু সন্ন্যাসী, কমন ম্যান, সব নাথ গুরু এরা। এরা সব নাথ আখাড়ার সাধু। এদের কাজ সাধুগিরি করা। এই বিশাল আকারের হিন্দু সনাতনী সাধু ভারতবর্ষের যে কোনো বিপদ আপদকে রক্ষা করবে। আমরা একটা টেন্ট থেকে বেরিয়ে রাস্তায় কিছু সাধু পড়ে আছে, তারা সব টেন্টে আছে, কিন্তু বিভিন্ন রকম তাদের এক অসাধারণ অভিজ্ঞতা শেয়ার করছি আপনাদের সাথে। কিন্তু টেন্টটা দেখুন আর কত সাধু আছে দেখুন, এরা সব না থাকার সাধু। এই সমস্ত সাধু যদি এক হয়ে যায়, এই সমস্ত সাধু যদি অস্ত্র হাতে তুলে ফেলে, তাহলে ভারতবর্ষকে অন্য কোনো বানাতে পারবে না। দেখুন এরকম প্রায় চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার ধরে সঙ্গমে শুধু সাধুদেরই বসবাস। কয়েক লাখ সাধু, কয়েক লাখ সাধু এই সঙ্গমের মহাকুম্ভে যোগদান করতে এসেছে। আপনারা দেখুন সব কি সুন্দর, সব সুন্দর সুন্দর আখাড়া, সুন্দর সুন্দর চলছে। দারুণ লাগলো, এক অসাধারণ অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরছি। অত্যাধিক সুন্দর। এই সমস্ত সাধু ভারতবর্ষের তাকাত, এই সমস্ত সাধু হিন্দু সনাতনীদের শক্তি। এরাই ভারতবর্ষকে হিন্দু সনাতনী হতে বা অন্য কোনো আক্রমণের হাত থেকে বাঁচাবে, আমার দৃঢ় বিশ্বাস।